যান না, যান না, যান। আপনি বাংলাদেশ টাইমসের, আপনারাই তো সবচেয়ে ঘাবড়া টাইপ নিউজ করেন।
আপনারা দেখছেন যে এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে স্থানটিতে বিমান বিধ্বস্ত হয়েছিল, সেই বিমান বিধ্বস্তের এখানেই, এখান থেকে বিমানটি পড়েছিল এবং এখান থেকে
ভাই
আশপাশের যতগুলো কক্ষ রয়েছে সবগুলো অগ্নিদগ্ধ হয়। তো এই হচ্ছে ঘটনাস্থলের সামগ্রিক চিত্র। যদিও এই জায়গাটি এতদিন ধরে রেস্ট্রিক্টেড ছিল, তারপরে আজকে আমরা ঘটনাস্থলে যেটি দেখলাম যে এখানে যে কোমলমতি শিশুরা গ্লাস কক্ষে ছিল, তাদের যে কি ভয়াবহ পরিণত হয়েছিল, আশপাশের আগুনের যে চিত্র বা যে নমুনাগুলো রয়েছে তা দেখলেই খুব সহজে অনুমান করা যায়। এখানে সবচেয়ে শিশুদের যে খেলনাগুলো, দোলনাগুলো পড়ে আছে, কিন্তু দোলনায় কারা উঠবেন সেটা এখন আর নেই। এখানে ফুটবলও পড়ে আছে।
লেট হয়ে গেছে ভাই, চলেন।
তো এই ছিল মোটামুটি আশপাশের সামগ্রিক চিত্র।